আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে welcome করছি আমার আজকের এই সন্ধ্যার লাইভে। সবাই যুক্ত হবেন এবং কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যাবেন। আর অনেকদিন পরে আসলাম লাইভে, জানি না কিভাবে আপনারা নেবেন। তো আশা করি সকলে ভালো আছেন, সবাই লাইভে যুক্ত হবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন। বিশেষ করে আজকের হঠাৎ করে কাল রাত প্রায় এগারোটার দিকে আমার চারোটা আঙ্গুল মানে আগুনের হিট লেগে অবস্থা একবার গুরুতর। মানে গতকাল রাতে পার্টি ছিল আমার কপিলের ঘরে, তো এখানে কিছু আরেকজনকে কিছু হেল্প করছিলাম। হেল্প করতে গিয়ে আমার এই অবস্থাটা হয়েছে আর কি। আর কি করবো, সারাটা রাত ঘুমাইতে পারিনি এইটার যন্ত্রণায়, আগুনের পুরা বা এই যে গরমের যে একটা ভাব, এটা একবারে আমার চারোটা ফিঙ্গার নষ্ট হয়ে গেছে। জানি না কবে এটা সমাধান হবে। আল্লাহ তাআলা যেন তো সুস্থতা করে দেন এবং সবাই দোয়া করবেন। আসলে বিপদ কখন আসে বলা যায় না, যে কোনো সময় আসতে পারে। কাল রাতেও বালা হঠাৎ করে প্রায় দুই সেকেন্ডের ভিতরে আমি টের পাইছিলাম যে আমার আঙ্গুল মানে ইয়ে হাতটাই নাই হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে। সারাটা রাত যন্ত্রণা করছে। আসলে বেশিরভাগ মানুষ প্রবাসে যারা আছে তাদের অনেক কষ্ট, ঠিক আছে।
হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুবই দুঃখের বিষয়, হাতের সমস্যা নিয়ে ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। হাতে কালকে আমার হাতটা একদম মানে আগুনের হিট লেগে নষ্ট হয়েছে সবগুলো ফিঙ্গার, ঠিক আছে। Welcome. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? আসলে এই হাতটা নিয়েও আমি মানে কালকে গত রাতে এই ঘটনাটা ঘটছে প্রায় এগারোটার দিকে। এই হাতটা নিয়েও আমি গাড়ি চালানি লাগে, এমন অবস্থা। আসলে এরা এরা বুঝতে চায় না যে মানুষ, একটা মানুষের কষ্ট তারা বুঝতে চায় না। কি আর করব, পড়ার চাকরি করি, ডিউটি করাই লাগবে। তো কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। অনেক যন্ত্রণা আমার, প্রায় সারা রাত গেছে আমার এই হাতের যন্ত্রণায়, ঠিক আছে। প্রায় যে দেখেন এখানে আর আঙ্গুলগুলা কি হয়েছে দেখেন, ফুসকুড়ি পড়ে গেছে, এত হিট লাগছে আগুনের। কালকে রাত্রে আমার কফিলের মানে বাড়িতে পার্টি ছিল আর কি, একটু আরেকজনকে হেল্প করাতে গিয়া, হেল্প করতে গিয়ে আমার এই সমস্যাটা হয়েছে। আগুনের যে গ্যাসের আগুনের হিট লাগছে। কি আর করব, বিপদ তো আর মানে কয়া বললে আসে না, ঠিক না? বিপদ একটা পইরা গেছে গিয়া, আর কিছু করার নাই। গেছিলাম ডাক্তারের দ্বারা, ব্যান্ডেজ করে দিছে, তারপর ওষুধ দিছে, ইনজেকশন দিছে একটা ব্যথার জন্য। এখন আশা করি মোটামুটি একটু সুস্থ আছে। তারপরও এটা এগুলা যে এই যে এই যে এগুলা এটা একটু আস্তে আস্তে বড় হইতেছে।
आप बांग्ला मालूम नहीं है भाई? क्यों, हिंदी मालूम है? मैं तो ज्यादा हिंदी मालूम नहीं है, बस थोड़ा, ठीक है। आ, कैसा है भाई, ठीक है, बताओ। वो कल रात में वो आग आग जो है ना, उसका हीट लग गया, इसलिए थोड़ा वो, वो फिंगर खराब हो गया, ठीक है।
হ্যালো,
কিতা করস?
ভালো খবর বাসা নি?
হ্যাঁ,
ডিউটিতে লাগছিল।
ডিউটি তো গেছিলাম, পরে বেটা লিয়ে গেছে এরারে সাগরের পাড়ে কোনানো এখন তো।
তাইও বাসা
আচ্ছা, এমন একটু পরে।
ইয়ো তবে তবে হইলে আমরা তো কেউ নাই, তখন জানি গেছে।
হুম, আচ্ছা। Thank you भाई। आप इंडिया किधर से? इंडिया आपका एरिया किधर है? मेरा इधर इंडिया का आदमी ज्यादा है बस, ठीक है। मैं कतार से और लाइव कर रहा हूँ, इसलिए इंडिया में ज़्यादा, माने बांग्लादेश नहीं जा रहा है मेरा लाइव, इंडिया में ज़्यादा जा रहा है। अच्छा।
या रसूल। <clears throat> मेरा फिंगर भी पूरा खराब हो गया, ठीक है, तो ज़्यादा दर्द है रात में। यार नहीं कर गया। यार ज़्यादा दर्द है।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর খুবই দুঃখের বিষয় হলো, প্রবাসীর মাটিতে মানে প্রবাস জীবনে যারা আছে তারা অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় একটি নিয়ামত। আর এখানে অসুস্থ হলে কেউ দেখার নেই, যার যে কাজে ব্যস্ত। এই যে আমি সারাটা দিন ধরে অসুস্থ, ডিউটি ঠিকই করা লাগে। আর কথা হলো গিয়া, একটা মানুষ যখন অসুস্থ হয় তারা কিন্তু এই জিনিসটা বুঝে না যে হে কিভাবে ডিউটি করব। তারা কথা হইলো যে তোমারে আমি রাখছি টাকা দেয়া, প্রতি মাসে মাসে টাকা দিই, ডিউটি তোমার করাই লাগবে, পুরা ডিউটি। এই হচ্ছে গিয়ে প্রবাসী জীবন আর কি। তো কালকে রাত্রে অনেক কষ্ট করছি হাতটা নিয়ে, এখন মোটামুটি একটু সুস্থ আছে, বা তারপরও সমস্যা হইতেছে আর কি, মানে ব্যথা করতেছে হাতে, আগুনের পোড়া তো এই জন্য। জীবনে জীবনে সফল হতে গেলে অনেক কিছু কষ্ট করা লাগে, যেমন অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তারপরে গিয়েই আল্লাহ তাআলা যে একটা স্বস্তি দেন। আমার সারাদিন সারা দিন গেল বলা, কেটা মানে কে জানতো যে রাত্রে রাত এগারোটার সময় এই সমস্যাটা হবে। হাসপাতাল যাওয়ার পর ইমার্জেন্সির ইমার্জেন্সি গেছি, যাওয়ার পর আমাকে দিছে ইঞ্জেকশন দিছে, ওষুধ দিছে, ব্যান্ডেজ করে দিছে কি। কারণ দেখা যাক বাকিটা আল্লাহর তো। হ্যালো,
حرام عليك جهانجير.
হ্যাঁ
شيل جمس، تعال انا اسوي location، okay؟
জি।
এই যে দেখেন, এখন এই যে ফোন দিছে, এখন এই হাতটা নিয়ে আমি গাড়ি চালাইতাম, এই হাতটা নিয়ে আমি গাড়ি নিয়ে যেতাম, জানি না কোনো না। এই হচ্ছে প্রবাস জীবন, বলার নাই, কিছু বলার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার কোনো সময় লাইভে আসবো। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাতটা যেন ভালো হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আমার হাতটাকে ভালো করে দেন। আর এই হাতটা নিয়ে এখন ডিউটি করা লাগবে, আর কি আর করব, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে এবং কথা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভে। ভালো থাকবেন সবাই।